তবে আমি শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি রোজা রাখতে দেখেছি অতটা অন্য কোনো মাসে আমি রোজা রাখতে দেখি নাই। যদি কোনো ব্যক্তি রমাদানের শুরু থেকেই রমাদানের হক আদায় করে আমল করতে চায়, অবশ্যই তাকে শাবান মাসে আমলে অভ্যস্ত হতে হবে। অবশ্যই তেলাওয়াত, জিকির, সিয়াম, অন্যান্য যত ধরনের আমল আছে শাবান মাসটাকেই তাকে প্র্যাকটিস করতে হবে, তাকে আমলের উপর অভ্যস্ত হতে হবে। এর বাইরেও হাদিসের মধ্যে শাবান মাস সম্পর্কে কি বলা হয়েছে এ সম্পর্কে তিনটা হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করব। প্রথম হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো পূর্ণ এক মাস রোজা রাখতে দেখি নাই রমাদান মাস ছাড়া। রমাদান মাস ছাড়া রসুল কোনো মাসে পুরোপুরি রোজা রেখেছেন প্রথম দিন থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত, এটা কোনো মাসে আমি দেখি নাই। তবে আয়েশা সিদ্দিকা বলেন, ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান। তবে আমি শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি রোজা রাখতে দেখেছি অতটা অন্য কোনো মাসে আমি রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। রোজা কেমন ইবাদত? এমন ইবাদত যে ইসলামের যে পাঁচটা ফরজ রুকন বিধান আছে তার মধ্যে একটা কি? রমাদানের রোজা। নিঃসন্দেহে রোজা এটা আল্লাহর কাছে অনেক ফজিলত এবং মর্যাদাপূর্ণ একটি আমল, এটা বলার অপেক্ষা রাখে না। রমাদানে এই রোজাকে ফরজ করা হয়েছে। এর বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি রোজা যেই মাসে রেখেছেন সেই মাসটার নাম কি? শাবান মাস। সুবহানাল্লাহ। শাবান মাস সর্বাধিক বেশি রোজা রাখতেন আল্লাহর নবী। অন্য হাদিসের মধ্যে এসেছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই তিনি বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবানা। আয়েশা সিদ্দিকা বলেন, যতগুলো মাস আছে রমাদান ব্যতীত আল্লাহর নবী সবথেকে, রমাদানের রোজা তো ফরজ, এর বাইরে আল্লাহর নবী সবথেকে বেশি রোজা রাখতে পছন্দ করতেন শাবান মাসে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত অত্যাধিক রোজা রাখতেন? এই প্রশ্নের জবাব হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে। উনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি রোজা শাবান মাসে রাখতেন। এই ব্যাপারে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম। আমি কি বললাম? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরি কামা তাসুমু মিন শাবান। হে আল্লাহর নবী, শাবান মাসে আপনি আমি আপনাকে যত বেশি পরিমাণ রোজা রাখতে দেখি, অন্য কোনো মাসে আপনাকে এত রোজা রাখতে দেখি না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান। আল্লাহর নবী বলেন, এটা এমন একটি মাস যেই মাসের মধ্যে অধিকাংশ মানুষ ইবাদত থেকে গাফেল থাকে, অধিক ইবাদত থেকে গাফেল থাকে। কেন? কারণ এই মাসটি রজব এবং রমাদান মাসের মধ্যবর্তী মাস। বিষয়টা বোঝার, রজব মাস এটা আল্লাহর কাছে সম্মানিত, সর্বস্বীকৃত। আরবের জাহেলি যুগের মানুষেরাও রজব মাসকে সম্মানের দৃষ্টিতে দেখত। এই মাসে তারা পাপাচারিতায় লিপ্ত হতো না, মারামারি হাঙ্গামায় লিপ্ত হতো না। তো আল্লাহর নবী বলছেন, যেহেতু শাবান মাস রজব এবং রমাদানের মাঝামাঝি, যার কারণে অধিকাংশ মানুষ এই মাসে একটু শিথিলতা করে, এই মাসে ইবাদতে একটু গাফলতি করে। অথচ আল্লাহর নবী পরের অংশে বলছেন, ওয়াহাদা শাহরুন তুরফাউল আমালু ফীহি ইলা রাব্বিল আলামিন। অথচ এটা এমন মাস যেই মাসের মধ্যে বান্দার আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ফা আনা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। ফলে আমি রসুল, আমি এটা পছন্দ করি যে এমন অবস্থায় আমার আমল নামা আমার রবের সামনে পেশ করা হবে যখন আমি রোজাদার। সুবহানাল্লাহ। আমি চাই আমার আমল নামা এমন একটা সময় আল্লাহর দরবারে পেশ হোক যখন আমি নবী, যখন রোজাদার, রোজা অবস্থায় আছি। এই হাদিস থেকে দুইটা বিষয় লক্ষণীয়। কেন শাবান মাসের গুরুত্ব বেশি? আল্লাহর হাবিব বলেছেন এই জন্যই যে রজব এবং রমাদানের মধ্যবর্তী হওয়ার কারণে অনেক মানুষ এই মাসের মধ্যে ইবাদত কম করে, ভাবে সামনে তো রমাদানের মাস আসছেই, তখন রোজা রাখবো, সামনে তো রমাদান আসেই তখন তেলাওয়াত করব, সামনে তো রমাদান আসছেই তখন ইবাদতের পরিমাণ বাড়ায় দিব। আল্লাহর হাবিব বলছে না। দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো যেহেতু এই মাসে বান্দার আমল নামা আল্লাহর সামনে পেশ হয়, সুতরাং আমি চাই যে আমি এমন অবস্থায় আমার আমল নামা আল্লাহর সামনে পেশ হোক যখন আমি রোজাদার। তাহলে এই মাসে আমাদের জন্য করণীয় কি? বেশি বেশি রোজা আদায় করা। তবে মনে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, রমাদানের এক বা দুই দিন আগ থেকে কেউ রোজা রাখবে না।
এক বা দুই দিন আগে আল্লাহর নবী রোজা রাখতে নিষেধ করেছেন। আপনি এক তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখ পর্যন্ত কন্টিনিউয়াসলি শাবান মাসে রোজা রাখতে পারেন, কিন্তু রমজানের এক বা দুই দিন আগ থেকে আপনাকে রোজা রাখা বন্ধ করে দিতে হবে, কারণ হাদিসের মধ্যে নিষেধ আসছে। কেন? যাতে করে শাবানের রোজা রমজানের রোজার সাথে মিক্স হয়ে না যায়, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে এই মাসে আমাদের কাজ হবে, যেহেতু আমার আমল নামা আল্লাহর সামনে এই মাসে পেশ করা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। একজন পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার সময় তার সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ যে সে কি লিখছে। আরেকটা গুরুত্বপূর্ণ সময় কখন? যখন পরীক্ষক যিনি খাতাটা নিরীক্ষণ করছেন নাম্বার দিবেন, তার দৃষ্টিতে আপনার লেখাটা পছন্দনীয় হচ্ছে কিনা, তার মেজাজটা কেমন আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি আমল করলেন, এই আমলটা যখন আল্লাহর সামনে পেশ করা হচ্ছে, এই সময়টাও খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের কাজ হবে রমাজানের আগের মাস হিসেবে রমাজানে যে আমলগুলো আমরা করব, সেই আমলগুলোতে এখন থেকেই অভ্যস্ত হওয়া, এই মাসের মধ্যে কোনো গুনাহে লিপ্ত না হওয়া, আর বেশি বেশি ইবাদতে নিয়োজিত থাকা। হাদিস থেকে যেটা বুঝলাম, বিশেষভাবে রোজার প্রতি গুরুত্ব আরোপ করা। তাহলে কি হবে, রমাদানে রোজা রাখতে গিয়ে আমাদের কষ্ট হবে না। দেখা যাচ্ছে হঠাৎ করে রোজা রাখতে গিয়ে আপনি রোজা রাখতেই কাহিল, আপনি নামাজ অন্যান্য নফল ইবাদত ঠিকমতো আদায় করতে পারছেন না। কিন্তু যদি শাবান থেকে আপনার রোজা রাখার প্র্যাকটিসটা হয়ে যায়, রমাদানের রোজা রাখতে আপনাকে তেমন বেগ পেতে হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।